নমস্কার, স্পিরিচুয়াল ডেস্টিনেশনে আপনাদের সবাইকে স্বাগত। অনেক দিন হয়ে গেল আমি আসতে পারিনি আমার কিছু পার্সোনাল ইস্যুসের জন্য। যদি আপনাদের মনে হয়ে থাকে যে আমি কেন আসিনি বা আসবো না, এটা একদম ভুল ধারণা। নিশ্চয়ই আসবো। আমি প্রত্যেকটা ভিডিওতে না হলেও বিশেষ কিছু কিছু ভিডিওতে বলে থাকি যে দেরি হলেও আসবো। তো আপনারা যারা অপেক্ষা করেছিলেন তাদের জন্য I am sorry. আমি চেষ্টা করে আজকে আমি সময় পেয়েছি বলে আজকে আপনাদের জন্য একটা ইউনিভার্সের বার্তা আমি দিতে চাই। এবং যারা যারা আপনারা দেখছেন প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ যে আপনারা ধৈর্য সহকারে অপেক্ষা করেছেন বা অপেক্ষা করেন আমার মেসেজের। সো ভিডিওগুলোর জন্য যারা প্রত্যেক নিয়ত আমাকে মেসেজ করছেন, কমেন্ট করছেন, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করছেন, প্রত্যেকের কে জানাই অসংখ্য ধন্যবাদ। ইউনিভার্সের তরফ থেকে অনেক অনেক ব্লেসিংস আপনাদের জীবনে আসুক এবং প্রত্যেকের লাইফে কিন্তু আয়, উন্নতি এবং সুখ সমৃদ্ধি যাতে বৃদ্ধি পায় সেটার মা তারার কাছে জানাবো এবং মহাদেবের কাছে জানাবো, যাতে আপনাদের সকলের জীবনে খুব সুন্দরভাবে আপনাদের জীবনে স্মুথলি সব কিছু চলতে পারে। অবশ্যই চড়াই উতরাই থাকবে, কিন্তু সেটাকে ওভারকাম করার যে শক্তি দরকার সেই শক্তিটা প্রয়োজন মতো সঠিক সময় যাতে আপনাদেরকে ইউনিভার্স, মা তারা, মহাদেব যেন দান করেন এবং সেইখান থেকে কঠিন থেকে কঠিনতম পরিস্থিতি থেকে যাতে আপনি বেরিয়ে আসতে পারেন সেটাই আমার প্রার্থনা। প্রত্যেককে জানাই অসংখ্য ধন্যবাদ যারা দেখছেন আমার ভিডিও এবং আগামী দিনে এই ভিডিওগুলোর দ্বারা যারা আসছেন আমার সামনে পার্সোনাল রিডিংয়ের জন্য তাদেরকেও জানাই অসংখ্য ধন্যবাদ। কারণ প্রত্যেককেই আমরা একে অপর অপরের সোল ফ্যামিলি, একে অপরের সোলের সাথে যুক্ত বলেই আপনি আমার ভিডিওগুলো দেখছেন এবং আপনার সাথে রেজোনেট করছে, তাই তো? তো যারা যারা মনে করছেন পার্সোনাল রিডিং নেবেন অবশ্যই একই নাম্বারে জয়েন, সরি জয়েন বলছি, একই নাম্বারে আমার মেসেজ করবেন nine six seven four eight three zero one nine থ্রিতে। যারা আজকে দেখে নেব, I am sorry, আজকে দেখে নেব আপনাদের কি চলছে, আপনাদের মনের মধ্যে মাথার মধ্যে কি চলছে এবং দেখে নেব আপনার মানুষটির কি ফিলিংস রয়েছে আপনার জন্য। তো মনে মাথায় কি চলছে দেখে নেব। কারা কারা সোমবারে রেমেডি করছেন আমাকে বলবেন, জানাবেন। আপনাদের জেনারেল কালেকটিভ ওয়েতে আপনাদের মধ্যে মনের মধ্যে কি চলছে আগে দেখব। Thank you so much.
যারা যারা হিলিং ক্লাসেসের জন্য জয়েন করতে চাইছেন, পজিটিভলি জয়েন করুন, সেম নাম্বারে মেসেজ করবেন। আর হিলিং ক্লাসেসে হিউজ অ্যামাউন্ট দিতে হয় তা কিন্তু নয়। অনেকগুলো কার্ড চলে এসছে, thank you, নিয়ে নেব। তো হিলিং ক্লাস জয়েন করে কিন্তু অনেক মানুষে কিন্তু অনেক ভালো আছে এবং সত্যি কথা বলতে যারা অনেক সমস্যায় ভুগছিল তারা কিন্তু ভালো আছে। দেখুন, আপনি মনের দিক থেকে যদি আমি বলি, হুম মনের দিক থেকে যদি আমি বলি যে কি ভাবছেন আপনি, এই মুহূর্তে না একটু নিজেকে নিয়ে থাকতে চান। মানে আপনার জীবনে দেখুন, আমরা তো একটা টাইমে এসে বড় হয়ে যাই এবং বয়স হয় আমাদের, তখন না আমাদের নিজের কিছু চাহিদা, কিছু ইচ্ছা, কিছু কিছু জিনিস এমন থাকে যেগুলো না মনের ভেতরে সুপ্ত হয়ে থেকে যায়। মানে ধরুন একটা জায়গায় কোনো পার্কে গেলেন, সেখানে বাচ্চাদের দোলনা রয়েছে, তার সাথে সাথে বড়দেরও আছে। এবার যে বড়দের দোলনাটা, বেসিক্যালি ইচ্ছা হবে একবার অন্তত গিয়ে বসে একটু দোল খাই, বাচ্চাবেলার কথা মনে পড়ে যাবে, বা একটা স্মৃতিটাকে একটু চাড়া নাড়াচাড়া দেওয়ার জন্য আপনি চাইবেন ওখানে বসতে। এইরকমই ছোট ছোট জিনিসগুলো আপনার এখন করতে ইচ্ছা করছে, যেগুলো আপনার মনকে ভালো রাখে। কারোর শিল্পসত্তা এখানে জাগতে দেখতে পাচ্ছি, কারোর ক্রিয়েটিভিটি জাগছে, কেউ আঁকছে, কেউ যেন গান শুনছে এবং নাচ প্র্যাকটিস করছে, কেউ যেন নিজের মতো করে কবিতা লিখতে শুরু করেছে, কেউ যেন নিজের মতো করে নিজের সংসারটাকে গোছাতে শুরু করেছে। সংসার গোছানো কিন্তু বিশাল বড় একটা ক্রিয়েটিভিটি। সুন্দর করে রান্না করছে, সুন্দর করে সংসারের সমস্ত কাজগুলো করছে। হ্যাঁ, তো এক একটা মানুষের এক একটা ডিজায়ার থাকে, এক একটা মানুষের এক একটা পরিকল্পনা থাকে, তাদের চাইল্ডিশ নেচারের মধ্যে অনেক কিছু লুকিয়ে থাকে প্রত্যেকের। এটা তো জেনারেল কালেকটিভ। তো এখানে আপনি চাইছেন আপনার নিজের কিছু যা হারিয়ে গেছিলো শেখা, সেগুলোকে ফিরিয়ে নিয়ে আসার, এবং তার জন্য আপনি কোনো স্টেপ নিচ্ছেন, ঠিক আছে? আপনি কোনো ডিসিশন নিচ্ছেন যে এবার আপনি আপনার নিজের যে ইচ্ছা পূরণ করবেন বা ইচ্ছা পূরণের কথা ভাবছেন, ইচ্ছা পূরণ করে মন থেকে যেটা ভাবছেন সেটা হচ্ছে নিজের সমস্ত ইচ্ছা পূরণের কোনো কিছু না, মানে <clears throat> অনেকেই এখানে আছেন সবার কাছ থেকে ডিটাচ হতে চাইছেন, নিজের প্রাধান্যটা দিতে চাইছেন সবার কাছ থেকে। মানে আপনি অনেক বার্ডেন সহ্য করেছেন, আপনি অনেক কষ্ট সহ্য করেছেন, আপনি অনেক জ্বালা সহ্য করেছেন। যে মানুষগুলোকে ভালোবেসেছেন সেই মানুষগুলোই এখন আপনাকে ধোকা দিচ্ছে, সেই মানুষগুলোই আপনাকে যন্ত্রণা দিচ্ছে। সো কেন এতটা ড্রেন্ড ফিল? অনেকেই এখানে দেখছেন যারা আছেন নিজেকে অনেকটা ড্রেন্ড করে ফেলেছেন, এনার্জি মনে করছেন যে অনেক দিয়ে ফেলেছি, আর নয়, এরম একটা ভাইবস আমি পাচ্ছি। কাদের কাদের হচ্ছে আমাকে একটু জানাবেন। তো এই যে জায়গাটা, আপনার যে অ্যাওয়াকেনিং হচ্ছে, আপনার যে আপনি যে স্পিরিচুয়ালি অ্যাওয়েকড হচ্ছেন, মানে আপনার ভেতরে যে জাগছে নতুন করে নতুনভাবে জন্ম নিচ্ছে আপনার ছোটোবেলার হারিয়ে যাওয়া কিছু জিনিস, আপনার পরিকল্পনা, আপনার চিন্তা ভাবনাগুলোকে বহিঃপ্রকাশ করা, তাকে একটা রূপ দেওয়া, তাকে একটা শেপ দেওয়া, এটা আপনারা অনেকেই করছেন, কিন্তু চাইছেন, বেসিক্যালি চাইছেন এবার একটু নিজের দিকটা ভাবুক। মন খারাপ লাগছে, একটু এঁকে নিলেন, আঁক আঁকতে আঁকতে একটা সুন্দর চিত্র একটা চলে এলো, যেটা আপনার আপনার মনটাকে খুশি করে দেয়। এরকম অনেকের মধ্যে চলছে। মাথার মধ্যে যেটা চলছে সেটা হচ্ছে প্রচুর কনফিউশন। দেখুন, সবার ক্ষেত্রে তো সমান হবে না, তবে কিছু মানুষের কিন্তু এই এই কনফিউশন এড়াতে বা এই ধরনের মানে মানে প্রচণ্ড পরিমাণে চাপ মাথার মধ্যে, সেটাকে এড়াতে কিন্তু আপনারা অনেকেই চেষ্টা করছেন যে এই রকম ছোটো ছোটো ক্রিয়েটিভিটি বা নিজের যেটা ভালো লাগছে সেটা আপনি করছেন। কেউ ঘুরতেও যেতে পারেন, বন্ধুদের সাথে সময় কাটাতে ইচ্ছা করছে। সো এখানে মাথায় যেটা চলছে সেটা হচ্ছে আপনি তো অনেক দিয়েছেন, মানে আপনার কথা ধরে যদি আমি বলি তাহলে আমি <clears throat> যেটা ফিল করছি সেটা হচ্ছে আমি তো অনেক দিয়েছি, আমি তো অনেক করেছি, আমি তো প্রচুর মানুষের জন্য করেছি, কি পেয়েছি? সমানে দিয়ে গেছি, সমানে করে গেছি, কি পেয়েছি? শত্রুতা, হিংসা, যন্ত্রণা ছাড়া এই পৃথিবীতে কোনো মানুষ আমাকে সেভাবে কিছু দেয়নি। বা আমার আপনার প্রবলেমটা হচ্ছে আপনার এক্সপেকটেশনসটা আপনার প্রবলেম নয়। কারণ দেখুন, একটা মানুষের যখন কিছু করে তখন ন্যাচারালি একটা এক্সপেকটেশন থাকে যে হ্যাঁ, এই মানুষটা কিছু না কিছুভাবে আমাকে হেল্প করবে, বাট সেটাও রাখা উচিত নয়, এটা জেনে রাখুন। কারণ ইউনিভার্স কিন্তু শিক্ষা দেওয়ার উদ্দেশ্যে, পরীক্ষার উদ্দেশ্যে এবং শিক্ষা দেওয়ার উদ্দেশ্যে কিন্তু অনেক অনেক কার্মিক এমন মানুষদের পাঠায় যারা আপনাকে লেসন লার্ন করা শেখায়। কিছু অভিজ্ঞতা দরকার জীবনে, শেখা দরকার, মানে সেগুলো কঠিন হলেও সেগুলো বাস্তব, এগুলোকে আপনাকে মেনে নিতে হবে। সো আবেগ দিয়ে যারা ভাবছেন, মাথাটাকে চালনা করছেন, তারা, আমি বুঝতে পারছি এখানে অনেকেই আবেগী হয়ে পড়েছেন ভীষণ, যার জন্যই আর কি আর কি শিল্পসত্তাটাকেও আপনি মানে একটা কষ্ট থেকে যেন কোথাও না কোথাও আপনার এই জিনিসটা বেরিয়ে আসছে, ভাবনা চিন্তাগুলো। কষ্টকেও রূপ দেওয়া বলা হয়, মানে চিত্র অঙ্কনের মাধ্যমে, নাচের মাধ্যমে, কেউ জিম করছেন, অনেক ফ্রাস্ট্রেশন জমে গেছে, সেখান থেকে বাস্ট হয়ে যাচ্ছেন, মানে সেখান থেকে ওয়ার্কআউট করে বার করার চেষ্টা করছেন, এটাও আছে। তো এই যে দেওয়ার পরিবর্তে আমি কিছু পাবো, এটা ভুলে যান আজকে থেকে।
বা যারা এটাও এক্সপেক্ট করেন না, তাহলে এটা জেনে রাখুন, আপনি যতটা বাউন্ডারি সেট করবেন, আপনার বাউন্ডারির মধ্যে আপনার মাইন্ডসেটটা সেরকমই রাখতে হবে যে আপনি ব্যতীত অন্য কেউ সে বাউন্ডারি যাতে ক্রস না করতে পারে। এবার বাউন্ডারি আপনি কীভাবে কীভাবে ক্রিয়েট করবেন? আমাদের অরাটাকে পজিটিভ করে আমরা বাউন্ডারি ক্রিয়েট করতে পারি। আমাদের পবিত্র অরাকে কোনো নেতিবাচক শক্তি ছুঁতে পারবে না, আমরা কিন্তু সেভাবে করতে পারি। অনেক রিচুয়ালস আছে, অনেক রকম সেশন দেওয়া হয় যার জন্য, যেটা আমরা আমাদেরকে আমাদের চারপাশে একটা বাউন্ডারি ক্রিয়েট করতে পারি। বিশেষত মহিলা যারা আছেন ভীষণ কষ্টে ভোগেন সংসার নিয়ে, অনেকেই আসেন আমার কাছে সংসারের যন্ত্রণা। আমি সোজা কথা তাদেরকে বলি যে বাউন্ডারি ক্রিয়েট করুন, নিজের হৃদয়ের আশেপাশে একটা বলয় তৈরি করুন যেটা ভেদ করে কেউ যাতে আসতে না পারে। এর অনেক ব্যাখ্যা আছে, এর ব্যাখ্যা দিতে গেলে এখন আমার এই রিডিং টাইম লাগবে। যারা শুনতে চান তারা অবশ্যই কিন্তু হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। সো এই যে বাউন্ডারিটা কীভাবে ক্রিয়েট করবেন, আমি যদি কোনো মানুষকে বা কোনো এনার্জিকে এন্টারটেন করতে সুযোগ করে দিই তাহলে সে তো এন্টারটেন করবেই। ধরুন চারটে মানুষ, চারটে পাঁচটা পাঁচটা মানুষ সমাজে মানে লোকাল এরিয়ায় আপনাকে যাচ্ছে, যেতে যেতে আপনার সাথে ধাক্কা লাগলো, আপনাকে দুটো চারটে বাজে কথা বলে দিল, আপনিও মাথা গরম হয়ে গিয়ে দুটো চারটে বাজে কথা বলে দিলেন। তাতে কি হবে? পরিবেশটা নষ্ট হবে, আপনার মুখ থেকেও একটা দুটো বাজে কথা বেরিয়ে গেল, তাতে আপনার আশেপাশে যতবার পজিটিভ শক্তি ছিল সেটাও কিন্তু নষ্ট হয়ে গেল। নেগেটিভ এনার্জিরা আপনাকে এন্টারটেন করলো এবং নেগেটিভ এনার্জিরা সোজাসুজিভাবে একদম জিতে গেল। তো এই ঘটনাগুলো কিছু কিছু মানুষের শুনতে একটু অবাক লাগতে পারে, হতেই পারে, সবার ক্ষেত্রে তো সমানভাবে আপনারা নিতে পারবেন না, সবার ক্ষেত্রে মানে সবাইকে আমি বোঝাতেও পারবে না, এগুলো এগুলো হচ্ছে General collective. তো কিছু জিনিস কিছু অভিজ্ঞতার মাধ্যমে কিন্তু পাওয়া যায়। সো সেই জায়গায় নেগেটিভ এনার্জিকে আপনারা বেশি এন্টারটেন করবেন না, তাহলে আপনার শত্রুতা বাড়বে। যতটা পারবেন নিজের নিজেকে নিজের পার্সোনাল কিছু শেয়ার করা, নিজের কোনো কথাবার্তা, কোনো বন্ধু বান্ধব, কোনো যে যে কোনো জায়গায় আপনি ছাড়া, ঠিক আছে, আপনি ছাড়া আর কেউ জানবেন না। এই জিনিসগুলো একটু চেষ্টা করুন নিজের বাউন্ডারি সেট করার ক্ষেত্রে। কিছু টিপস আমি এর মধ্যে তার মধ্যে দেব, তার মধ্যে এটা ফার্স্ট ইম্পর্টেন্ট হচ্ছে কিছু শেয়ার না করা। আপনার লাইফে কি চলছে না চলছে আপনি আদার্স কাউকে শেয়ার করবেন না, কোনোভাবে শেয়ার করবেন না।
তাহলে কিন্তু আপনার শত্রুও কম হবে, আপনার বিষয়ে খোঁজখবর রাখাও অনেকের কমে যাবে এবং আপনার প্রতি হিংসাত্মক নজরও বেড়ে যাবে। যারা সোশ্যাল মিডিয়ায় ভীষণভাবে অ্যাক্টিভ তাদেরকে জানাই, এখানে অনেকেই আছেন সোশ্যাল মিডিয়ার বাটারফ্লাই, ঠিক আছে? আপনাদের কাজটুকুই আপনাদের মধ্যে সীমাবদ্ধ রাখুক। যদি সোশ্যাল মিডিয়ার দ্বারা আপনি কোনো কাজ করছেন তাহলে সেটা শুধু সেই কাজটাই করুন, আদারওয়াইজ এক্সট্রা কোনো কথা বলা বা এক্সট্রা কোনো বুঝে শুনে কথা বলবেন, কারণ আপনি একজন বয়োজ্যেষ্ঠ ব্যক্তি, আপনি নিশ্চয়ই জানেন কি বলা দরকার কি বলার দরকার নয়। কারণ এনার্জি লিক আউট হচ্ছে, এখানে এনার্জি বেরিয়ে যাচ্ছে। The emperor, দেখুন মানসিকভাবে আপনি চাইছেন একটা স্টেবিলিটি। লাইফে তো অনেক কিছু করেছেন, মনটা না এখন অনেকের পাথর হয়ে গেছে। আমার এটা বলতে বাধ্য হলাম, জানি না কেন। এটা এম্পেরর তো একটা পাথরের সিংহাসনে বসে থাকেন, তো আপনার একটা মনে, আপনার যা এজ সেই অনুযায়ী আপনার যা অভিজ্ঞতা, তার বয়স অনেক বেশি। আপনার যদি এজ থার্টি হয়, আপনার যদি এজ ফর্টি হয়, তাহলে আপনার অভিজ্ঞতার বয়স হচ্ছে সিক্সটি টু এইটটি, ঠিক আছে? আপনি যা দেখে নিয়েছেন পৃথিবীতে, আপনার সত্যি হ্যাটস অফ, কারণ আপনার মতো সহ্য ক্ষমতা বা আপনার মতো ধৈর্য খুব কম মানুষের আছে। তবে এই জিনিসটা যদি বজায় রাখতে পারেন তাহলে কিন্তু আপনি অনেক দূর কিন্তু এগাবেন এবং সাকসেস পাবেন। ইভেন কি বিদেশ যাত্রাও হতে পারে, বিদেশে চাকরি বা বিদেশে ব্যবসার উন্নতি হতে পারে কিন্তু, ঠিক আছে? এখানে কিন্তু আপনার ভেতরে না পৃথিবীটাকে দেখার একটা স্বপ্ন রয়েছে। এই যে বলছিলাম না চাইল্ডিশ কি খুঁজে খুঁজে বেড়াচ্ছেন, ওই হচ্ছে ঘুরে বেড়ানো। মানে আমি এখানে দেখতে পাচ্ছি অনেকেই না ঘুরতে যেতে চাইছেন, অনেকের না একটু টাইম নিজের মতো স্পেন্ড করতে চাইছেন, নিজের মতো ঘোরা, নিজের মতো সুন্দর, কি বলবো, আমি তো একজন মানে ফেমিনাইন, তো আমার একটা ইচ্ছা হবে যে ঘুরবো, ফিরবো, সুন্দর সুন্দর ড্রেস পরবো, সুন্দরভাবে সাজবো, ন্যাচারালি যেরকম আর কি নর্মাল মানুষদের হয়ে থাকে। তো এক একটা মানুষের এক এক রকম ডিজায়ার। বেশিরভাগ মানুষ ঘুরতে যেতে চাইছেন, ভীষণ ফ্রাস্ট্রেশন জমে গেছে ভেতরে, নেচারের সাথে কথা বলতে চাইছেন। আমার মনে হয় এই সময় নেচারের সাথে কানেক্টেড হওয়া দরকার। আপনার বার্তা হিসাবে এটাই আসছে, নেচারের সাথে কানেকশন তৈরি করুন, এতে আপনার কিন্তু ভালো হবে। অতিরিক্ত ইগো থেকে একটু বেরিয়ে আসতে হবে। আপনি মাঝে মাঝে রাগ হয়ে যাচ্ছে আপনার বা জেদ হয়ে যাচ্ছে, সেই জায়গা থেকে আপনি বেরিয়ে আসুন। এই সমস্ত এনার্জিকে প্রশ্রয় দেবেন না, ঠিক আছে? এই জায়গা থেকে একটু বেরিয়ে আসতে হবে। কনফিউশন অবশ্যই ক্লিয়ার হবে, কিন্তু একটু টাইম লাগতে পারে। তবে হ্যাঁ, যেটা পজিটিভ দিক দেখতে পাচ্ছি সেটা হচ্ছে ইউনিভার্স থেকে আপনার কনফিউশন ক্লিয়ার করে মানে করার পদ্ধতি কিন্তু শুরু হয়ে গেছে। ইউনিভার্সের কাছে আপনার প্রার্থনা পৌঁছেছে এবং আপনি যদি টাকা পয়সা নিয়ে যদি চিন্তা করতে থাকেন, হয়তো হতে পারে টাকা পয়সা আয় করছেন, বেরিয়ে যাচ্ছে, মানে খরচা হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু একটা স্টেবিলিটি আসবে। বেশিরভাগ মানুষকে দেখতে পাচ্ছি এখন পার্টনারের এনার্জির দিক থেকে নিজের দিকে ফোকাস হয়েছেন, যেই কারণে নিজের কথাটা মানে বেশিরভাগ বেরিয়ে আসছে। আমি দেখে নেব আপনার পার্টনারের কি চিন্তাভাবনা চলছে। Page of swords. যেসব মানুষদের আপনি এনার্জি দিয়েছেন, যেসব মানুষদের জন্য করেছেন, সেসব মানুষরা যদি আপনাকে আঘাত করে তাহলে সেখানে অ্যাকশান নিন। আপনার কাছে একটা পরিষ্কার হয়ে যাচ্ছে, একটা চিত্র বলতে পারেন, আপনার কাছে পরিষ্কার হচ্ছে একটা একটা কি বলবো, একটা পার্ট আপনি কমপ্লিট করেছেন, একটা সাইকেল আপনি এন্ড করছেন এবং একটা সাইকেল শুরু করছেন, যেখানে আপনি পরিষ্কারভাবে দেখতে পাবেন যে আপনার কাছে কোন কোন ব্যক্তিগুলো ভরসাযোগ্য, বিশ্বাসযোগ্য বা আর কোন কোন ব্যক্তিগুলো ভরসাযোগ্য বা বিশ্বাসযোগ্য নয়। কোন কোন ব্যক্তিকে আপনি ট্রাস্ট করবেন এবং কোন কোন ব্যক্তিগুলোকে আপনি ট্রাস্ট করবেন না, সেটা একটু বুঝে শুনে চলার মতো সময় এখন হয়েছে এবং ইউনিভার্স সেই জায়গাটা আপনাকে বোঝাচ্ছে, সেই জায়গাটা আপনাকে চেনাচ্ছে। মানুষ চিনতে পারবেন এবার, যদিও বা আপনি মানুষ চিনতে পারেন, যদি সেই কোয়ালিটি আপনার থেকেও থাকে, এই মুহূর্তে সেই জিনিসগুলো আরও পরিষ্কার বা পরিশ্রুত হবে। দেখবেন হয়তো নিজের বন্ধুবান্ধবদের মধ্যে এমন কেউ আছে যে সবথেকে বড় শত্রু, ঠিক আছে, এরকমও হতে পারে। Yes, the moon. কিছু মানুষ তো অবশ্যই আছে যারা যারা প্রচুর নেগেটিভ কমেন্ট করছেন আপনার কাছে, প্রচুর নেগেটিভ এনার্জি সেন্ড করছেন, প্রচুর স্পেল ওয়ার্ক করছেন, মানে তারা রীতিমতো বিধ্বস্ত হয়ে গেছে আপনার সাকসেস দেখে, ঠিক আছে? আপনাকে ভালো হতে দেখে তারা প্রচণ্ড পরিমাণে জ্বলছে এবং আপনার মাথায় যেটা চলছে কনফিউশন, ভীষণ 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 পরিমাণে কনফিউশন, ভীষণ পরিমাণে ফ্রাস্ট্রেশন চলছে অনেকের এখানে চলছে। কাদের কাদের হচ্ছে আমাকে জানাবেন প্লিজ। আপনারা এখান থেকে বেরিয়ে আসুন, কারণ ক্ল্যারিটি অবশ্যই পাবেন। রিইউনিয়নের চান্সেস কিন্তু প্রবল আপনার মানুষটির সঙ্গে। দেখে নেব এবার আপনার মানুষটি কি চাইছে। যদি এই অবধি আপনাদের রেজোনেট করে তবেই কিন্তু আপনার ভিডিওটি বেশি বেশি করে কমেন্ট করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে অনেক অনেক মানুষের ক্ষেত্রেও সে সাহায্যে আসে। কারণ অনেক দিনই আমি আসিনি, তো প্রচুর মানুষের কাছে দরকার এই বার্তাগুলো পৌঁছানোর, ঠিক আছে? তো দেখে নেব আপনাদের পার্টনারে কি এনার্জি চলছে। ডিভাইন ইউনিভার্স, মা তারা প্লিজ গাইড করুন, পার্টনারের কি এনার্জি চলছে। পার্সোনাল রিডিংয়ের জন্য এবং ট্যারোট কোর্সের জন্য এবং তার সাথে ক্রিস্টাল কোর্স করানো হচ্ছে। যারা যারা মনে করছেন সিট বুকিং করবেন, nine six seven four eight three zero one nine থ্রিতে প্রচুর প্রচুর মানুষের ট্যারোট বুকিং চলছে এবং আপনারা চাইলেই কিন্তু বুকিং করতে পারেন। এটাই সুযোগ, এটাই সময় জ্ঞান অর্জনের, জ্ঞান বিস্তার করার। Thank you so much. যারা মনে করছেন ট্যারোট শিখবেন অবশ্যই কিন্তু জয়েন করবেন nine six seven four eight three zero one nine থ্রিতে।
দেখে নেব আপনার মানুষটির কী বা চিন্তাভাবনা চলছে, এই মানুষটার কী চিন্তাভাবনা চলছে আপনার প্রতি। Please guide me, please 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 guide, please please please. Okay, clarity দিতে চান, পেজ অফ সোর্ড। ওকে, আর কি আসছে দেখব। ক্ল্যারিটি দিতে চান, কিসের ক্ল্যারিটি দিতে চান? পেজ অফ সোর্ডস কেন এসছে? ওকে, টু অফ কাপস, আপনাকে ভালোবাসার ক্ল্যারিটি দিতে চায়। আপনাকে যে ভালোবাসে সেটার একটা পরিষ্কার পরিচ্ছন্নতার সাথে তিনি কমিউনিকেশন করতে চান, কথা বলতে চাইছেন, ঠিক আছে? আপনার সাথে কথা বলতে চাইছে। খুব শিগগিরই না আপনাদের রিইউনিয়ন হওয়ার চান্সেস কিন্তু প্রবল। আমি অনেক জায়গায় দেখতে পাচ্ছি এবং প্রচুর এনার্জি হেভি রয়েছে, যার জন্য কার্ডগুলো উল্টোপাল্টা হয়ে যাচ্ছে। আপনার মানুষটি প্রচুর পরিমাণে মিস করছে, প্রচণ্ড পরিমাণে মিস করছে। এতদিন যদি হাত গুটিয়ে বসেছিল, তাহলে এখন চাইছে সে যেভাবেই হোক অ্যাকশন নিতে, কারণ সে মানে পেশেন্স আপনাকে মানে দিতে দিতে সেই ধৈর্য হারিয়ে ফেলেছে, সেই এখন পাগলের মতো হয়ে গেছে। মানে হুম এই সম্পর্কের যারা অবিবাহিত আছেন, যারা যাদের বিয়ে হয়নি, অবিবাহিত যারা দেখছেন তাদের বিয়ে হওয়ার চান্সেস, সলিড কমিটমেন্ট, বিয়ে হওয়ার চান্সেস বলতে সলিড কমিটমেন্ট পাওয়ার চান্সেস রয়েছে। ভবিষ্যতে এই মানুষটা আপনাকে সারা জীবন সুখী রাখতে চায় এবং সেটা সলিডভাবে, মানে কোনো রকম মানে সন্দেহ নেই বা কোনো রকম ইয়ে নেই যে তিনি আপনাকে সত্যিকারে ভালোবাসে কি না, এটা কোনো সন্দেহ করবেন না, কারণ তিনি আপনাকে সত্যিই ভালোবাসেন এবং সেটা উনি কন কমিটমেন্ট দিতে চান। টাওয়ার, দেখুন কোনো কারণে উনি দিতে পারছেন না, তার একটাই কারণ, কোনো শিওরিটি নেই, ঠিক আছে? এই মুহূর্তে তার কাছে কোনো শিওরিটি নেই যে সে এই এই মানুষটা যে আপনাকে কোনো কমিটমেন্ট দেবেন। আইদার সে মানুষটা ম্যারিড অথবা এই মানুষটা এই মুহূর্তে কমিটমেন্ট দিতে গিয়েও পারছে না, কারণ তার জীবনে এখন প্রচুর পরিমাণে থান্ডারবোল্ট সিচুয়েশন, মানে এমন সিচুয়েশন চলছে যেখানে উনি প্রচুর পরিমাণে বিধ্বস্ত বোধ করছেন। হ্যাঁ, ওনার ওনার লাইফে কোনো কিছু সঠিক চলছে না, ঠিকঠাক স্মুথভাবে চলছে না। আর তিনি যদি বিয়ে করে থাকেন বা বিবাহিত হয়ে থাকেন, তাহলে সেখানে আমি দেখতে পাচ্ছি যে সমস্যা চলছে, ঠিক আছে? আইদার তাকে তার বিয়েটাকে ভেঙে সেকেন্ড ম্যারেজের জন্য তাকে অ্যাপ্লাই করতে হবে বা বা বলতে হবে, কমিটমেন্ট দিতে হবে, আর না হলে এইখানে থাকলে তার সমস্যা, মানে তৃতীয় ব্যক্তির সাথে তার প্রচুর ঝামেলা ঝাঁটি ঝগড়া এসব লেগে থাকবে। এই দেখুন বার্ডেন হচ্ছে তার জীবনে, যদি থার্ড পার্টি থেকে থাকে তাহলে সেখানে বার্ডেন ফিল করছে, কারণ সেই থার্ড পার্টি তাকে পিষে মেরে ফেলছে, মানে একেবারে যন্ত্রণা দিয়ে পিষে মেরে ফেলছে। কারণ থার্ড পার্টির কিন্তু তার তার দিক থেকে টাকা পয়সাটাই ইম্পর্টেন্ট।
সো যেটা আমি ফিল করতে পারছি যে এই মানুষটার মধ্যে না ফিনান্সিয়াল ক্রাইসিস ভীষণ চলছে, আর এই মানুষটার টাকা পয়সাকে মানে চলে যাচ্ছে, বেরিয়ে যাচ্ছে। That's why উনি কিন্তু এখন ফ্রাস্ট্রেশনে রয়েছেন, একটু ফ্রাস্ট্রেশন বা ডিপ্রেশন তার মধ্যে চলছেই, কাজ এবং করছে, এবং তার মধ্যে দেখতে পাচ্ছি একটা ইমব্যালেন্স হচ্ছে, বিশেষত ফিনান্সিয়াল বা আপনার সঙ্গে যে সম্পর্কটা রয়েছে সেখানে একটা একটা ইমব্যালেন্স। অথচ দেখুন এই মানুষটি আপনাকে কোনো মতেই হারাতে চান না, মানে আপনার জীবন থেকে ইনি কোনোভাবেই চলে যেতে দিতে পারেন না, অ্যাকসেপ্ট করছে করতে পারছেন না। আপনি যখনই মুভ অন করছেন তখনই এই মানুষটা কিন্তু নড়ে চড়ে বসছে যে যে কি হলো, মানে এই মানুষটা আইদার আপনি হয়তো কোনো সোশ্যাল মিডিয়ায় হয়তো এমন কোনো কিছু পোস্ট করছেন বা এমনভাবে এমন কিছু করছেন যার দ্বারা উনি বুঝতে পারছেন যে আপনি আর ইন্টারেস্টেড নেই, হয়তো আপনি এটা শো করছেন, এরকমও হতে পারে। সো উনি বলতে চাইছেন প্লিজ আমি তোমাকে ছাড়তে পারবো না কোনো মতে। সে চাই উনি ম্যারিড হোক, সে যে কোনো পরিস্থিতিতে হোক, অ্যাটলিস্ট শেষ বয়সে দুজনে একসাথে থাকার একটা কমিটমেন্ট তিনি এই এই চিঠির মাধ্যমে বা এই বার্তার মাধ্যমে তিনি দিচ্ছেন, ঠিক আছে? তার লাইফে এখন প্রচুর বার্ডেন চলছে, তার লাইফে এখন টাওয়ার মুমেন্ট চলছে, তার লাইফে ফিনান্সিয়াল মানে সব দিক থেকেই মানে একদম। তবে হ্যাঁ, হুইল অফ ফরচুন এসছে মানে অবশ্যই তিনি ভাগ্যটাকে পরিবর্তন তিনি মানে চাইছেন, মানে সেটা কি বলবো, ইউনিভার্সের কাছে প্রে করছেন যে এই ভাগ্যতে যা যা ঘটনা মানে তার ঘটছে বা ভাগ্যচক্রে যা যা ঘটছে সেগুলো যাতে পজিটিভ ওয়েতে যাতে ঘোরে এবং সেটাই হবে, ঠিক আছে? উনি ম্যানিফেস্ট করছেন আপনাকে, যেভাবেই হোক আপনাকে পেতে চাইছেন, ঠিক আছে? কনফ্লিক্ট বলছি না, ওনার সমস্যা প্রচুর, একটু বোঝার চেষ্টা করুন। ওনার কিন্তু এখন সিচুয়েশান খুব একটা ভালো নেই সাংসারিক দিক থেকে এবং অফিসে হতে পারে প্রতিযোগিতার শিকার, <clears throat> যেখানে উনি রয়েছেন সে পরিবেশটা প্রচণ্ড গণ্ডগোল দেখতে পাচ্ছি, মানে একদম মানে সমস্যা হয়ে দাঁড়িয়েছে, প্রচুর প্রচুর পরিমাণে সমস্যা হচ্ছে ওনার। ওই জন্য উনি এত পরিমাণে আপনার কথা ভাবছেন, উনি এত পরিমাণে আপনার আপনাকে নিয়ে না প্রচুর ক্রেভ করছেন, মানে আপনার আপনাকে একবার যদি আপনার কথা শুনতে পেত বা একবার যদি আপনার একটা সাপোর্ট পেত। এটা না একটা ডিভাইন মাস্কুলাইন একটা ডিভাইন ফেমিনাইনের একটা গল্প, মানে দুজন দুজনকে সাপোর্ট করে, অ্যাটলিস্ট দেখা না হোক মানসিকভাবে সাপোর্ট। আপনারা অনেকেই হার্ট টু হার্ট কনভারসেশন হয়তো করতে পারছেন, কিছু কিছু মানুষ আছেন যারা অ্যাওয়েকেনিং হয়ে গেছে আপনাদের, আপনারা যথেষ্ট পরিমাণে অ্যাওয়েকড। তো সেক্ষেত্রেও আমি দেখতে পাচ্ছি আপনারা একে অপরের সাথে কানেক্টেড।
আবার কিছু মানুষ চাইছে, যন্ত্রণা এতটাই যন্ত্রণা হচ্ছে যে সে চাইছে আপনার সাথে কানেক্টেড হতে, কারণ আপনার support এই মুহূর্তে তার লাইফের মোড় ঘুরিয়ে দিতে পারে, ঠিক আছে? এটা কিন্তু ভীষণ স্ট্রংলি একটা বার্তা আসছে। আর উনি আপনার সাথে যোগাযোগ করতে ভীষণভাবে চাইছে, ভীষণ পজিটিভ ওয়েতে কিন্তু আপনি দেখতে পাচ্ছি যোগাযোগ করার চান্সেস কিন্তু রয়েছে। আপনি এই মুহূর্তে সেলফ লাভ করছেন, ভালোবাসছেন নিজেকে, ভালো ভালো হয়তো ডিপিতে হয়তো আপনি পোস্ট করছেন কোনো একটা ছবি, আপনার সৌন্দর্যের কোনো ছবি, বা যদি ফিমেনাইন হয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে আপনার বিউটিস কিন্তু ইনক্রিজ হচ্ছে আস্তে আস্তে, এবং আপনার ফিনান্সিয়াল স্ট্যাটাস কিন্তু আস্তে আস্তে হাই হতে চলেছে। Bottom of the deck, yes, একদমই তাই। এই সম্পর্ক এবং ফিনান্সিয়ালি আপনারা গ্রোথ মানে পেতে চলেছেন। লাভার্স কার্ড এসছে, তো এইসব এই সম্পর্কের কিন্তু গ্রোথ আছে। এই সম্পর্ক ফেথের ওপর, সবটাই কিন্তু বিশ্বাসের ওপর, সবটাই আধ্যাত্মিক, সবটাই নিজের থটসের ওপর। কারণ দেখুন, যত আপনি নেগেটিভ থটস রাখবেন তত কিন্তু জিনিসটা নেগেটিভ হয়ে যাবে। যত আপনি কনফিউশন ক্রিয়েট করবেন নিজের মাথার মধ্যে, মনের মধ্যে, ততই কনফিউশনটাই কিন্তু অ্যাট্রাক্ট হবে ল অফ অ্যাট্রাকশনের মতে। সো বি পজিটিভ। আপনারা দুজন দুজনকে যথেষ্ট ভালোবাসেন, সেটা যদি ঠিকঠাকভাবে রাখতে চান তাহলে বি পজিটিভ, পজিটিভ চিন্তাভাবনা করতে হবে। এবং এই সম্পর্কের কিন্তু এই যে এই এই যে দেখতে পাচ্ছেন, এই এনার্জি থেকে বেরিয়ে আসতে হবে এবং পজিটিভ অবশ্যই হতে হবে। তার সাথে সাথে গ্রাউন্ডেড ওয়েতে আপনার মানুষটা আপনাকে কিন্তু প্রপোজ করতে চলেছে। Thank you so much. ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো লাগলে অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। Nine six seven four eight three zero one nine থ্রিতে অবশ্যই যোগাযোগ করুন। তাতে আপনাদের কিন্তু সমস্ত অ্যাস্ট্রোলজিক্যাল সম্পর্কে যত প্রশ্ন আছে, যত রেমেডিস আছে, সব কিন্তু আপনারা পেয়ে যাবেন। Thank you so much. ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা তারা। ওম নমঃ শিবায়।